নমস্কার বন্ধুরা, cyber cafe tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বিয়ের পরে বিবাহ সূত্রে মেয়েরা যখন স্বামীর বাড়িতে চলে যায় তখন তারা কীভাবে তাদের Surname চেঞ্জ করবে, বাবার নাম সরিয়ে স্বামীর নাম কীভাবে বসাবে, রিলেটিভ টাইপ অর্থাৎ বাবার জায়গায় স্বামীর নাম স্বামী হবে সেটা কীভাবে বসাবে, মোবাইল নাম্বার লিঙ্ক, সমস্তটাই এই ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে চলে আসে। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে সার্চ করবেন votereci.gov.in। এই ভোটারের এই অফিসিয়াল ওয়েবসাইটটি সার্চ করলে আপনাদের সামনে election কমিশন অফ ইন্ডিয়ার Voter সার্ভিস পোর্টালের ওয়েবসাইটটি চলে আসবে। এটার উপর ক্লিক করলে আপনারা ভোটারের হোম পেজে চলে আসবেন। হোম পেজে থাকা যে লগ ইন অপশান রয়েছে, লগ ইনের সময় ক্লিক করলে আপনারা রেজিস্টার মোবাইল নাম্বার ঘরে রেজিস্টার মোবাইল নাম্বার বসাবেন, পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড বসাবেন এবং ক্যাপচার কোডের ঘরে ক্যাপচার কোড বসিয়ে নিচে থাকা রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। রেজিস্টার করা মোবাইল নাম্বারের মধ্যে যে 6 সংখ্যা ওটিপিটি জেনারেট হবে সেটা ওটিপির ঘরে এসে বসিয়ে দিয়ে নিচে থাকা ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনারা এখানে ভোটারের 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর তিন রকম ফর্ম এখানে দেখতে পাবেন। এই 3 নম্বর ফর্মে 3 রকম কাজ আছে। আপনারা যেহেতু আজকে কারেকশান করবেন তাই 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন। তার নিচে থাকা শিফটিং রেসিডেন্সিয়াল কারেকশান এখানে থাকা 8 নম্বর ফর্ম এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের এখানে দু রকম অপশান দেবে, একটা হচ্ছে সেলফ, একটা হচ্ছে আদার্স। যদি আপনার নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে থাকেন তাহলে ওখানে সেলফ হয়ে থাকবে, এবং যদি অন্যের মোবাইল নাম্বার দিয়ে ওখানে লগ ইন করে থাকেন তাহলে আদার্স অপশানে ক্লিক করে নিচে থাকা এপিক্স নাম্বার এই অপশানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করলে যে ব্যক্তির ভোটার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যক্তির কনসাইনমেন্ট, পার্ট, সিরিয়াল নাম্বার, নাম, Surname, রিলেটিভ নেম সমস্ত এখানে দেখতে পাবেন। নিচে থাকা ওকে অপশানে ক্লিক করলে আপনার পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে আপনারা দেখতে পাবেন পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এছাড়াও নিচে অ্যাপ্লিকেশান ফর বলে 4টে অপশান আসবে। যেহেতু আজকে আপনাদের কালেকশান দেখাবো Surname এবং রিলেটিভ নেমে। তাই 2 নম্বর যে অপশানটি কারেকশান করবার জন্য সেই অপশানটাকে সিলেক্ট করে নিচে থাকা ওকে অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। এই কারেকশানটি 5টা স্টেপের হয়ে থাকে, এ টু ই। আপনাদেরকে প্রতিটি স্টেপ পুরোটাই দেখাবো, তাই ভিডিওটা পুরোটাই দেখুন স্টেপ বাই স্টেপ। প্রথম স্টেপে আপনাদের এ অপশানে আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসাইনমেন্ট, অ্যাসাইন নাম সমস্ত এখানে দেখতে পাবেন। এটা অটোমেটিক্যালি ফিল আপ থাকবে, তাই ডান দিকে সাইডে থাকা ব্লু কালারের নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তী স্টেপে বি কলমে আপনার ডিটেলসগুলো পুরোটাই থাকবে, নাম, এন এপিক্স নাম্বার। এখানে আধার নাম্বারের ঘরে এসে আপনার আধার নাম্বারটা বসিয়ে নেবেন। মোবাইল নাম্বারের ঘরে এসে সেল অপশান বা আপনার রিলেটিভ যদি কারোর মোবাইল নাম্বার দিতে চান তাহলে সেই মতো করে চুজ করে নিয়ে মোবাইল নাম্বার ঘরে মোবাইল নাম্বার বসিয়ে নেবেন। যদি বৈধ ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি ঘরে ইমেল আইডি বসিয়ে নেবেন। দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবে। পরবর্তী স্টেপে সি কলমে আপনাকে দেখাবে আপনি কোন রকম কারেকশান করতে চাইছেন, সেটাই ঘর ওখানে সিলেক্ট থাকবে। নিচে অ্যাপ্লিকেশান কারেকশানের অপশান একটা আসবে, সেখানে আপনার চারটিভাবে আপনি কারেকশান করতে পারবেন। একসাথে চারটি কারেকশান করা যায়: নাম, gender, date of birth, relative type, relative name, address, mobile number. এইভাবে আপনি যে কোনো চারটে অপশনে চুজ করে নেবেন। যেহেতু আজকে নাম, surname, relative name, relative type আর সাথে মোবাইল নাম্বার, এটাই আজ কারেকশান করব। তাই ফার্স্ট নেমের ঘরে আপনার নামটা বসিয়ে নেবেন, Surname এর ঘরে Surname বসিয়ে নেবেন। নিচে থাকা বাংলা কিবোর্ডের মাধ্যমে আপনার যদি বাংলায় লেখা ভুল থাকে তাহলে ওটাকে সংশোধন করে নেবেন। তারপর type of relation, relative name, রিলেটিভের surname সবগুলো এখানে ফিল করে নেবেন। তারপর নিচে থাকা মোবাইল নাম্বার ঘরে মোবাইল নাম্বার বসাবেন। মোবাইল নাম্বার ঘরে মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে নিচে থাকা কিছু অপশান রয়েছে যেগুলো আপনি কারেকশান করছেন, সেই রকম ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। প্রতিটি ডকুমেন্টসের সাইজ 2 MB হতে হবে, সেটা জেপিজি, জেপিজি, পিএনজি যেটাই হোক না কেন। সিলেক্ট ডকুমেন্টসের উপর ক্লিক করলে আপনার সামনে কী কী ডকুমেন্টস এখানে আপনারা দিতে পারবেন সেটা এখানে দেখা আপনার জন্য প্রযোজ্য হবে, সেই অপশানটা সিলেক্ট করবেন এবং ডান দিকে থাকা চুজ ফাইলের মাধ্যমে সেই ডকুমেন্টসটাকে আপলোড করে দেবেন। এখানে আমি আধার কার্ড চুজ করে নিয়েছি। নামের Surname, রিলেটিভ টাইপ এবং রিলেশান নেম সবগুলোর জন্যই আমি আধার কার্ডকে এখানে সিলেক্ট করে দিই। আপনাদের কাছে যে ডকুমেন্টসটি প্রযোজ্য হবে সেই ডকুমেন্টসটি সিলেক্ট করে আপলোড করে নেবেন এবং ডান দিকে থাকা নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে আসবেন। এখানে ডেটটি অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে, প্লেসের ঘরে প্লেস বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন।
তারপর ই অপশান অর্থাৎ শেষ অপশানের মধ্যে আপনারা ক্যাপচারের ঘরে ক্যাপচারটা বসাবেন। ডান দিকে থাকা সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনাদের বি কলমে ডিটেলসের ঘরে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনাদের ওটিপি চলে আসবে। তাই এন্টার ওটিপি ঘরে ওটিপি বসিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে আপনারা যে ফর্মটি ফিল আপ করলেন তার প্রিভিউটা দেখাবে। এখানে পুরোটাই এখানে আপনারা চেক করে নেবেন। এই সমস্ত ডিটেলস ঠিকঠাক ফিল আপ হয়ে থাকে তাহলে ডান দিকের নিচে সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে একটি পপ আপ শো হবে, are you sure. এখানে ইয়েস অপশানে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনার সামনে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে এবং আপনাদের রেজিস্টার করা মোবাইল নাম্বারের মধ্যে ঠিক এই অ্যাপ্লিকেশান নাম্বারটি একটা SMS আকারে সেন্ড হয়ে যাবে। নিচে থাকা ডাউনলোড অ্যাকনলেজমেন্ট এই অপশানে ক্লিক করলে আপনার সামনে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত Online রিলেটেড নিত্য নতুন কাজ দেখার জন্য cyber cafe tutorials YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।